আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করতেছি ডাল রুটি দিয়ে, সাদা রুটি দিয়ে খাওয়ার জন্য। আমি তেল গরম করে দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব কিছু পাঁচফোড়ন, দিয়ে দেব কিছু জিরা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলেই এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব একটি টমেটো কুচি। এবার টমেটোটা গলে যাওয়া অবধি নাড়তে হবে। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এবার দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ, একটু পানি মশলাটা কষানোর জন্য। দিয়ে দিব 3 টুকরা তেজপাতা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কালারের জন্য সামান্য পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়া। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষাতে হবে। আমার মশলা কষানো শেষ। বেশ ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। আমি অনেক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি দিয়ে দেব ডাল।
আমার সব ডাল দেওয়া হয়ে গেছে। এবার ডালটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিলেই হবে। আমি এখানে 4 পদের ডাল নিয়েছি, বড় ছোলার ডাল, মুগের ডাল, মুসুরির ডাল আর মটরের ডাল। এই 4 পদের ডাল আমি ভিজিয়ে রেখে সুন্দর করে ধুয়ে প্রেশার কুকারে সিটি দিয়েছি 3টা। আর ডালটা যখন প্রেশার কুকারে সিটি দিয়েছি তখন ডালের মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি এবং কি ইয়ে দিয়েছি, রসুন দিয়ে সিটি দিয়েছি। এবার আমার ডালটা বেশ কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে। আমার ডালটা রান্না শেষ। এবার আমি দিয়ে দেবো বেশ কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। এই ডালটা রুটি গরম ভাতের সাথে বেশ মজা লাগে, রুটি পরোটা। এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণ একটু ঘি। আমার ডালটা রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।